এই দেখুন ঘি দিয়েছি, দেখাচ্ছি। পনিরটা কেটে নিই, পনির তরকারি করব। দেখুন পনির দিয়ে দিচ্ছি, এই ঘি এতটাই দিয়েছি। দিলাম হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ি দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিলাম, আর দিলাম একটু জিরে গুঁড়া। আর দিচ্ছি একটু সস দিচ্ছি, দিলাম স্বাদ মতো নুন, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এই আমি একটা রসগোল্লা দিয়েছি, একটু টক দই দিয়েছি এক চামচ। একটু না মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে না, সুগার তো চিনি দেওয়া যাবে না, তাই ছানা রসগোল্লাতে যে মিষ্টিটা আছে তরকারিটাতে মিলিয়ে যাবে। আর তাছাড়া একটা রসগোল্লা পনির, আবার আমি একটু ঘি দিচ্ছি, অল্প ছিটিয়ে দিচ্ছি। এখন আমি টিফিন করব রুটি, রুটিটাও দেখাবো। তাই পনির তরকারি দিয়ে রুটি দিয়ে খাবে, তাই জন্য রান্নাটা করছি। হেবি সুন্দর হয় এটা রুটি দিয়ে খেতে। আমি দুপুরে ভাত বসিয়ে দিয়েছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে একটা, যাব অ্যাপোলোতে, তাই আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। পনিরটা হতে হতে আটা মেখে নিচ্ছি, রুটি করব, দেখতে থাকুন।
দেখুন আমার পনির রান্না হয়ে গেছে, খুব সুন্দর রান্নাটা হয়েছে দেখুন, একদম ঝকঝক কচকচ করছে। এখন আমি রুটি করব। তাওয়া বসিয়ে দিলাম, রুটিটা বেলে করব। এই দেখুন আমার রুটি বেলা হয়ে গেছে, এই রুটি তুলে দিচ্ছি। এই দেখুন কুমড়ো, চিচিঙ্গা, পটল, ঢেঁড়স, শসা করে এই যে সবজি দিয়েছি। আর এখন দিচ্ছি ডুমুর। আলু দেওয়া যাবে না, একজনের পাঁচশো সুগার, একজনের গায়ে রক্ত নেই, ডাক্তার ডুমুর খেতে বলেছে, সবজি খেতে, তাই আমি পাঁচ ছ রকমের সবজি দিয়ে রান্না করছি। আর আমি একটুখানি তেল দিয়ে হলুদ নুন দিয়ে তুলে দিয়েছি। এবারে রান্না করছি, দেখতে থাকুন। হুম, এরম সিদ্ধ সিদ্ধ টাইপের হবে, কিন্তু এইটা আমি ঢাকিয়ে ঢাকিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে অল্প জল দেব, আপনারা দেখতে থাকুন। আর আমি পাবদা মাছ ভেজে একটু ঝাল করব। আর পনিরের তরকারি রান্না করেছি, পনির পুরা সবজি রান্না হয়ে গেল। এইরকম রুগীর রান্নাটা করলে এইরকমই করতে হয়, পাঁচ রকম সবজি দিয়ে এইরকম। এতে ডুমুরও আছে, ডুমুর দেখাই যাচ্ছে। এইরকম সিদ্ধ সিদ্ধ, অথচ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। ওরা তো খায়, ওরা বলে ভালোই টেস্ট লাগে। আর এই আমার ভাত হয়ে গেল, আর শুধু মাছের ঝালটা করব। খেয়ে এই যে ভাজতে তুলে দিয়েছি, এই যে মশলা দিয়ে গায়ে গায়ে কারি মতো করব একটু, আমাদের দেশে গায়ে গায়ে বলে, সেই ধরো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাটা এরকম করে দিয়ে দিলাম এর উপরে। আর একটু ঝোল ফুটবে থাকবে, আর একটু দিয়ে দিই। হয়ে গেল রান্না কমপ্লিট। স্বাদ মতো নুন দিয়েছি মাছটা মাখানোর সময়। রান্না হয়ে গেল, ফুটে গেল। কি জ্বালাতন বাবা। হয়ে গেল রান্না।